কিন্তু আমার লিডার ন্যায্য কথা কয়। কিন্তু
হুমিয়া নেট যদি আমি পায়াম টেহা দিবা বুট দিলাম, টেহা দিতাম না বুট দিতাম না। বুঝলেন মিয়া ভাই, নির্বাচন আইলে মানুষ টেহা লইয়া খালি ঘোরাঘুরি করে, বুট ব্যস্ত লাগিয়া পাগলা আর ব্যস্ত নাকে। আমি কিন্তু আমার একবার বুট টুট বেশি না, বুঝলাই? এগুলা বেচে খাওয়া ভালো না।
ভোট বেচলে তোর যোগ্যতা পাস করাবে না।
হেই বলে মিয়া ভাই একটা খাঁটি কথা কইছুন, বুট মাইনছে বেছে, পচা লোকেরা বুট বেছে।
তোমার নেতা আমার নেতা রাসেল ভাই, রাসেল ভাই, থামেন। সংগ্রামী জনতা, আমার লিডার দেশনেতা জনাব খায়রুল দেওয়ানের পক্ষ থেকে আজকে আপনাদের মাঝে আমি এসেছি নির্বাচনী প্রচার প্রচারণা চালানোর জন্য। আমার একমাত্র লিডার, খেটে খাওয়া মেহনতি মানুষের নেতা জনাব খায়রুল দেওয়ান এই দেশকে একটি ডিজিটাল দেশ গড়ার লক্ষ্যে দীর্ঘদিন যাবৎ কাজ করে যাচ্ছে। অতএব আপনাদের কাছে আমার একটা অনুরোধ থাকবে, আপনারা আমার নেতাকে আগামী দিনের মেম্বার বানিয়ে বাংলাদেশ চালানোর সুযোগ করে দিবেন। কথা কোন ঠিক কিনা?
ওই যে মিয়া ভাই কইতে কইতে মেসেজটা গুলো করছে, এই মিয়া কানের গুলো যাইছে কামাতাছ, সার বিল কি তুমি দিয়ে দিবা নাকি?
এই সর্বনাশ, চাচা দূরাইতে গেছে গা, রাগলে লাভ নাই। আমার নেতা পথে ভোট দেখা। হ্যাঁ, আমি ওর ব্যতিক্রম না, দুই চারটা কিল ঘুষি খাইলে আমি ইজ্জত চাই না। কষ্ট থেকে তোরা।
যাও যাও যাও। আরে ওই যে যদি না যাও তাহলে কিছু দেও না, পিছে দাও। আর তোমার এই দলের নাম কি?
বাংলাদেশ হলো দলই একটা জনগণের প্রার্থী, লিডারের নাম হতেছে খায়রুল দেওয়ান। দেশ ও জনগণের চিন্তায় বেড়া ঘুমায় না, মধ্যে মধ্যে ফুটপাতে ঘুমা। হ্যাঁ, কত লাগবো?
ভালো হয়েছে নেতা রামায় গেছে ঘুরতে পেরেছিলে। ও তোমার লগে একান্ত আলাপ আছে, আর দিয়ে আমরা দূরে যাই একটু।
আমার ভাই তোমার ভাই, আমিন ভাই আমিন ভাই, আমিন ভাই তুমি এগিয়ে চলো, আমরা আছি তোমার সাথে। আমিন ভাই তোমার ভয় নাই, রাজপথ ছাড়ি নাই। এই এলাইসি কাপড় কে লগে লোক কই? বালা মানুষের পিছে তো লোক ঘুরে না, যারা সুর সুতরা এখন পিছে লোকের অভাব নাই। তুমি এত ভালো, তোমার লগে কি একটা লোক থাকতো না? বাড়ির লোক কই? ওগুলা কই গেছে? আমি মানুষ রে এত খাওয়ার পাইতাম না, টিহাও দিয়ে পাইতাম না। বুট যদি আমার দিলে দিব, না দিলে নাই। আরে মে কই যাও গা, এক কাপ চা খাইও, লগে থাইরো।
শোনো বাবা, আমার টেহা দিয়ে দশ হাজার, আমি কিন্তু আমার ভোট ব্যস্ত আছি না, এটা তুমি আমার গিফট হিসাবে দিবা।
মুরব্বী, আমার লিডারের তো টাকা পয়সা নাই কে, কিন্তু আমার লিডার ন্যায্য কথা কয়। কিন্তু খায়রুল দেওয়ান ন্যায্য কথা কয়।
ও মিয়া নেচে দেন টেহা দিবা বুট দিয়াম, টেহা দিবা না বুট দিতাম না। আমার ভাই পাহেনা নাই, এটা কৌরান নাই, এটা তাহার ঘর নাই। এগুলো তো নির্বাচনের সামনে যদি কেউ কেউ না তুলে দেয় কোন লাগে তাইলে।
মুরব্বী বাইগুন মার্কা লেখা রয়েছি, পাশ করে বাইগুন খানা ভাত খাবেন পেট ভরিয়া।
চাচা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। টেহা লইছ তাহলে বুট দিয়াম, টেহা দাও।
আরে চাচা বুড়া হয়ে গেছেন গা, ঠ্যাং একটা কব্বর হয়ে গেছে গা, এই বয়সে মাসে ভোট বেছে।
এই ধরনের রং কথা কইলা তুমি কখন বুট ব্যস্ত মহিলা গেল আমার বুটটা কি না কেনা?
চাচার লগে আমি পরামর্শ করতেছি নির্বাচন লিয়া, ঠিক না চাচা?
হাই মিয়া তুমি চুপ থাও, আমার ভোট ছাড়া সবার ন মানবিক অধিকার আছে।
এই মিয়া, তোমার অধিকার আছে, আমি কি অধিকার ছাড়াইছি? হ্যাঁ, আমি খায়রুল দেওয়ানের লোক, খবরদার হুশ করে কথা মাথা কয়ো।
এই পেশাস তারা শিক্ষা করিস না কেন দিলাম। আমার বুট করে তুই জানো ছাপ্পান্নটা বুট, যেটা দিব একটা বুট বেচা।
বুঝ ছাপ্পান্ন না মুরব্বী, বাইগুন মার্কা মতো ভর্তি নাই।
কোথায় কো চাচা লাউ দিবাই, আর ছাপ্পান্ন বালি তো আমি পাশি।
আরে বাইগুন মার্কা, বাইগুন ছাড়াতে ভাত খাইবা।
আরে লাউ মার্কা, আরে
তুমি কোন লিডারের রাজনীতি করো? তোমার মতো কৃমি
আমার কোনো লিডার লাগে না, আমি নিজে একটা রাজনীতি।
হ্যাঁ, আমার নেতা খায়রুল দেওয়ান, হ্যাঁ, যেভাবে রাজনীতি হতাছে পুরো নতুন প্রজন্মের পক্ষে।
এই মিয়া তোমার একটা আমান চা খাওয়াই লইলাম, তুমি তো কিছু করো আমার পক্ষে, কথা কও নাকে।
এসে দুজনে খেলে ও চা খাওয়াইছি, আমি রাজনীতি হলাম না, গেলাম গা। হ্যাঁ, পাশ না হলে আমি এমপি ক্ষমতা রাখি, তোদের নেতারে সাহেব তোমার শরীর মঙ্গল লাগতো না।